শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Gudiya Sharif শেখ জামিল উদ্দিনের বাড়িতে। আপনারা জানেন যে 2রা সেপ্টেম্বরে তালদিতে শেখ জামিল উদ্দিনকে নৃশংসভাবে হত্যা করেছিল বেশ কয়েকজন দুষ্কৃতী। পাঁচজনের নামে অভিযোগ করলে, এফআইআর করলে সঙ্গে সঙ্গে দুজনকে গ্রেপ্তার করা হয়। এখনো পর্যন্ত সেই দুজনেই গ্রেপ্তার রয়েছে। তারপরে এই শেখ জামিল উদ্দিনের বাড়িতে চাঁদের হাট বসেছিল, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, জমিয়ত ওলামা হিন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্ব তারা এসেছিল এবং শেখ জামিল উদ্দিনের পরিবারের পাশে দাঁড়িয়েছিল। এবং ক্যানিং ওয়ানের বিধায়ক parishramdas তার শারীরিক সমস্যার জন্য আসতে পারেনি, সেটা তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছিল। তিনি ব্যক্তিগত কিছু সাহায্য করেছিল এবং বলেছিল যে একটা ভালো স্থায়ী চাকরি ব্যবস্থা করে দেবো। তারা কি সত্যি সত্যি চাকরি পেয়েছে? আরো যারা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এসেছিল তারা কতটা পাশে রয়েছে এবং শেখ জামিল উদ্দিনের যারা হত্যা করেছিল তাদের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, মামলার কি অবস্থা রয়েছে, আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেব। শেখ জামিল উদ্দিনের যারা পরিবার রয়েছে, আব্বা রয়েছে, মা রয়েছে এবং বোন রয়েছে, কিন্তু যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেব। আপনার ছেলে মারা গেছে প্রায় 1.5 মাস অতিক্রম হয়ে গিয়েছে, মামলার অবস্থা কি?
বলি না বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামলা চলছে?
মামলা ব্যবস্থা পরম দাস বাবু বলেছিলেন যে একটা চাকরি দেবো, হ্যাঁ, আর কিছু আর্থিক আমাদের দিয়েছিল সাহায্য করতে, হ্যাঁ, সেটা তো আমাদের ঘর চলতেছিল, হ্যাঁ, আর আমাদের ছেলে যে মারা গেলো তারপরে আমরা অসহায় হয়ে গেছি চারধার থেকে। হ্যাঁ, এখন পর্যন্ত চাকরির কোনো খবর নেই, কিন্তু একটা আমার মেয়ের চাকরি পেলে আমাদের সংসারটা ভালোভাবে চলতে পারে।
বিভিন্ন রাজনৈতিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন এসেছিল আপনার ছেলে মারা গেল,
হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু বলে গেছিলো, এই দেবো ওই দেবো ওই দেবো, কোনো সাহায্য আমাদের কাছে নেই, কোনো সাহায্য নেই, আমরা নিরাশ পড়ে রয়েছি একদম পুরো।
কতটা অসহায় বোধ করছেন ছেলেকে হারিয়ে?
ছেলেকে পুরো আমাদের জীবন চলে গেছে একদম বলতে গেলে, আর কি বলবো। হ্যাঁ
তো parishramdas বাবু বলেছিলেন চাকরি, তো
হ্যাঁ, চাকরি দেবো বলেছিল, হ্যাঁ, তো এখন পর্যন্ত 1.5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো খবরই নেই, কোনো খবর নেই, না।
কোনো খবর নেই। সংসার চলছে কিভাবে?
ওই যেরকম টুকটাক চলছে, আমি রিক্সা চালিয়ে খাচ্ছি, সবভাবে চলছে এই অবস্থা।
ভাইকে হারিয়েছে প্রায় 1.5 মাস অতিক্রম হয়ে গিয়েছে, তো কেমন ভাবে চলছে সংসার?
আব্বা রিক্সা চালাই, যা হোক টুকটাক করে। আব্বারও অনেক শরীর খারাপ, আব্বারও বয়স হয়ে গেছে যথেষ্ট, পারে না। যা হোক করে টুকটাক ওই ডাল ভাত করে আমাদের চলছে।
আপনার দাদা মারা গেলে তালদিতে যখন ওনাকে হত্যা করেছিল কিছু দুষ্কৃতীরা, তো parishramdas তিনি একটা চাকরি,
কিছু আর্থিক সাহায্য করেছিলেন আর চাকরির আশ্বাস দিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো সহযোগিতা আমরা পাইনি।
আরো যারা স্বেচ্ছাসেবী সংগঠন যারা এসেছিল তারা আপনাদের সাথে যোগাযোগ রাখে?
না, এখন আর কেউ রাখে না। শুরু শুরুতে সবাই কন্ট্যাক্টে ছিল, এখন আর কেউ যোগাযোগ রাখেনি। Hussain Gaji আছে, ইনি পাশে দাঁড়িয়ে আছেন এখনো পর্যন্ত, যতটা হচ্ছে ওনার থেকে করছেন উনি, বাকি আর কেউ নেই।
আচ্ছা, আপনার ভাইকে যারা হত্যা করেছিল কতজনের নামে আপনারা অভিযোগ বা এফআইআর করেছিলেন?
টোটাল 5 থেকে 6 জনা ছিল, কিন্তু দুজনাকে ধরেছে। সে প্রথম দিন যেদিনকে দুজনাকে ধরেছে তারপর থেকে এখনো পর্যন্ত দুজনাকেই ধরে রেখেছে, অন্য আর কাউকে ধরেনি। আর পুলিশের ওখানটাই মানে প্রথম দিন সকালবেলার দিকে ওদেরকে ধরা হয়েছে। ধরার পরে সকাল সকালই ও যে একজনাকে ধরা হয়নি, ওনাদের বলার মানে যে তিনজনা ছিল, তিনজনের মধ্যে দুজনাকে ধরেছে, আর আরেকজনের যে ছিল পুরো ঘর সমেত জিনিসপত্র সব খালি করে শুনছি পালিয়ে গিয়েছে। তো এটা কিভাবে পসিবল হতে পারে যে পুলিশের ওখানটাই অ্যাভেলেবেল থাকতে একটা এরকম পালিয়ে যেতে পারে কেউ? পুলিশের ওখানটা অ্যাভেলেবেল থাকতেও তারপরেও যে তৃতীয় যে ব্যক্তিটা ছিল সে কিভাবে পালিয়ে গেল? কিছু ঢিল দেওয়া রয়েছে সেই জন্যেই। বাস এতটাই চাই কি যত যা হোক করে হোক বাকি যে কজনা ছিল সবাইকে ধরা হোক।
পুলিশের ব্যর্থতা বলে মনে করছেন না যে দুজনকেই ধরলো আর দুজনকেই ধরে রাখলো এবং সিসিটিভি ক্যামেরায় পরিষ্কার দেখা গেল যে কারা কারা মেরেছে, তাদেরকে ধরতে পারলো না প্রশাসন?
ধরতে পারলো না কি ধরলো না সেটা তো এবার ওনারাই বলতে পারবেন। আমরা যতটা জানছি যে এখনো পর্যন্ত দুজনাকে ধরে রেখেছে, বাকি আর কাউকে ধরা হয়নি। আর তেমন কিছু প্রেশার দেখতে পাচ্ছি না কেসেতে।
এমএলএ সাহেব parishramdas আশ্বাস দিয়েছিল, আর্থিক সাহায্য করেছিল, কতটা আপনাদের পাশে আছে এখনো পর্যন্ত?
উনি ওই সেদিনকারে আমাদেরকে ডাক করিয়েছিলেন ক্যানিং এ নিজের এখানে, ওখানে গিয়ে আমরা দেখা করলাম। উনি কিছু আর্থিক সাহায্য করার পরে উনি বললেন পাশে আছেন আর পুরোপুরি সাহায্য করবেন, কিন্তু এখনো পর্যন্ত আর কিছুই আমরা দেখতে পাইনি। উনি বলেছিলাম আমাদের বাড়ি আসবে, দেখা করবে, আমাদের সাথে পাশে থাকবে, কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত কিছুই আমরা জানি না। তেমন না কোনো কথা শুনতে পেয়েছি, না কেউ এসেছে, না কিছু, যেরকমকার সেরকমই সব রুকে আছে।
আপনারা যোগাযোগ করার চেষ্টা করেছিলেন ওনার সঙ্গে?
না, এখনো পর্যন্ত যাবার একবার কথা হয়েছে, কিন্তু এখন কবে নিয়ে যাবে এবার এনারা জানেন।
ফোনের মাধ্যমে কথা হয়?
না, ফোনের মাধ্যমে কথা হয় না।
উনি আর সেই যে আর্থিক সাহায্য করেছিলেন এবং আপনাদের চাকরির আশ্বাস দিয়েছিলেন, তারপর থেকে আর কোনো খোঁজ খবর
নেই।
শেখ জামিল উদ্দিনকে যখন হত্যা করেছিল তালদিতে, সর্বপ্রথম আপনি কিন্তু আলোকপাত করেছিলেন এবং সরব হয়েছিলেন। তারপরে এই জামিল উদ্দিনের এই বাড়িতে বহু মানুষ এসছে, বহু রাজনৈতিক ব্যক্তি, বহু স্বেচ্ছাসেবী সংগঠন। আমি কাউকে ছোট বলে নাম বলে ছোট বা বড় করতে চাই না। তার মধ্যে থেকে এখনো পর্যন্ত যা জামিল উদ্দিনের পরিবার অভিযোগ করছেন যে তারা এসে সেই সময় সামনে দাঁড়ালে এখনো পর্যন্ত কোন রকম আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে না, একমাত্র Hussain Gaji ছাড়া। কি বলবেন?
দেখুন, শুরু থেকে সব মানুষ আসতে পারে, সবার আসার অধিকার আছে, সব রাজনৈতিক দলেরও আসার অধিকার আছে। এবং শুরু থেকে আমরা বলেছিলাম এই অসহায় পরিবারের পাশে যারা দাঁড়াবে তাদের স্বাগতম। ইভেন আমরা বলেছিলাম রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, প্রশাসনিক কর্তা, তার জনপ্রতিনিধি, সরকারি মানুষ, তারা এই বাড়িতে আসুক। কারণ যেহেতু এই বাড়ির চারটে বোনের একমাত্র ভাই, সেই ভাই এই পৃথিবী ছেড়ে চলে গেছে, সে একটা গাড়ি চালক এবং বাবা একজন বয়স্ক মানুষ, তাহলে এই পরিবারের পাশে কে দাঁড়াবে? সেই সূত্রে আমরা বলেছিলাম রাজ্য সরকার অবশ্যই আসুক। দুর্ভাগ্যের বিষয়, এখানে পশ্চিমবঙ্গের সংযুক্ত মোর্চার একমাত্র যিনি বিধায়ক ছিলেন নওশাদ সিদ্দিকী, তিনি যেদিন আসবেন সেই কথাটা আগে থেকে প্রচার হয় বুঝতে পেরে শাকদে মাছ ঢাকা দেওয়ার মতো পরিকল্পনা করে পরেশ দাস, ক্যানিং পশ্চিমের বিধায়ক, সেদিন তড়িঘড়িভাবে তার কিছু লোক কারসাজি করে নিয়ে গিয়ে 50,000 টাকার মতো একটা ডোনেশন করিয়েছে। ভালো কথা, আমরা স্বাগত জানিয়েছি। তারপরে সরকারি প্রতিনিধির বাড়ি আসা কর্তব্য ছিল। কুকুর মরলে বিড়াল মরলে সেখানে ছুটে যাচ্ছে, খগর মর্গে সে আহত হয়েছে বিজেপির নেতা, তার হসপিটালে ছুটে যেতে পারছে, আর যাকে পিটিয়ে পিটিয়ে খুন করলো মুখ্যমন্ত্রী এবং তার প্রতিনিধি টিম কেন এই বাড়িতে আসলো না? এটা তো হতাশজনক। ফলে তারপরে এই বাড়িতে অনেকে এসছেন, সেই অর্থে সবাই মিলে দাঁড়াতে পারেননি বা সেই অর্থে সবার সহযোগিতা সেইভাবে পাওয়া যায়নি, কিন্তু তারপরেও যারা এসছে সবাইকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। তবে সব থেকে খারাপ জিনিস যেটা করেছে, যেটা দলদাস হিসাবে ক্যানিং থানার যিনি আইসি, তিনি সঠিকভাবে ভূমিকা পালন করেননি। কারণ তার উচিত ছিল, সে যখন এই পিটিয়ে খুন করে কেউ বা কারোর মাধ্যমে থানায় ফোন যায়, তিনি আগে থেকে ঘটনাটা সব জেনেছিল, জানার পরে সঠিক ভূমিকা নেয়নি। তারপরে আসামি ধরে আনার পরেও বাড়ির লোক থানায় যাওয়ার আগে অলরেডি আসামি তিনজনকে অ্যারেস্ট করেছে, সেই তিনজনের মধ্যে একজনকে গোপনভাবে ছেড়ে দেয়, আর যে দুজন ছিল সে দুজনের নাম ঠিকানা সবকিছু জানার পরেও আইসি সাহেব বলেছেন বাড়ির লোক লিখেছে, কিন্তু আইসি সাহেব এটা বললেন না ওদের নাম এই এই, বাবার নাম এই, ওদের ঠিকানা এই। সেইটা যদি এফআইআর কপিতে লিখতেন তাহলে কেসের এফআইআর এর ধারাটা আরো ভালো হতো। সেই ক্ষেত্রে 307, 161, 11 ইত্যাদি এই সমস্ত যে বড় বড় ধারাগুলো আছে, যে ধারা দিলে তারা আরো কঠিনতম শাস্তি পেত। ক্যানিং থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি সাহেব তিনি সেটা লেখেননি। এটা দুর্ভাগ্যের বিষয়। প্রশাসন এইভাবে যে কিছু অর্থের জন্য, কিছু পাওয়ার জন্য যে একটা অসহায় মানুষের ন্যায় ইনসাফ পাইয়ে দেবে সেইটুকু তিনি করলেন না। ফলে তার মনে রাখা উচিত। আমি Hussain Gaji একদম পরিষ্কার বলছি,
আপনি তো মারাত্মক অভিযোগ করছেন যে তিনজনকে ধরে একজনকে ছেড়ে দিয়েছে, এই ছেড়ে দিল, ছেড়ে দিল,
হ্যাঁ অবশ্যই সেই ভিডিও ফুটেজে বেরিয়েছে। উনি তিনজন যখন হসপিটালে মেডিকেল করতে নিয়ে যায় তখন জিপ থেকে নেমেছে, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে।
তাকে যে ছেড়ে দিল কারণটা কি?
সেইটাই তো বুঝতেই পারলাম না। এখন যা বুঝতে পারলাম, যারা খুন করেছে তাদের বাড়ির লোকের সঙ্গে নিশ্চয়ই ক্যানিং থানার বড়বাবুর কোনো হ্যাঁচা প্যাঁচা একটা টাকার রফা নিশ্চয়ই হয়েছে। যদি তা না হয় তাহলে তিনি সেই ধারাগুলো কেন দিলেন না? তারপরে যখন হেড়োভাঙে আরেকটা ঘটনা ঘটে, মারা যায়, তার দুদিন পরে সেখানে 307 ধারা হচ্ছে কেন? তার আগের দিন ওই ঘটনাতে ধরে এনে সঙ্গে সঙ্গে ছেড়ে দিল। ফলে ক্যানিং থানার যিনি আইসি আছেন, জানি না সে আরএসএস এর পক্ষ হয় না খুনিদের পক্ষ থেকে তোলা আদায় করে, এটাই ভাবতে অবাক লাগছে। ফলে একজন পুলিশের আধিকারিক, তার দায়িত্ব একটা অশান্তকে শান্ত করে, একটা খুন হয়েছে, তার যে যে ধারাগুলো দেওয়া দরকার এটা তার ডিউটি, কারণ সে জনগণের টাকায় তার ট্যাক্সের তার মাইনে হয়, তার পরিবার খায়। সেই পুলিশ বেইমানি করেছে, একদম এ কাজ করা ঠিক হয়নি। তারপরেও আমি বলবো চার্জশিটটা ঠিকভাবে সাজান, ঠিকভাবে গুছান। যদি আমরা এই সেইভাবে না হয় এই পুজোর মধ্যে এটা তো <laughs> সেকেন্ড ডেট, না হলে প্রয়োজনে আমরা যদি আইসের বিরুদ্ধে মামলা করতে হয় করতে হবে, তখনও ওনার তৈরি থাকতে হবে।
পুলিশের অ্যাকশন মামলা করবে।
অবশ্যই পুলিশের বিরুদ্ধে মামলা করতে হবে, কারণ এত বড় একটা ঘটনায় তিনি কারসাজি করবে আর আমরা মেনে নেবো, এই জিনিস হবে না। ফলে এই পরিবারের পাশে এখনো আমরা আছি এবং অলরেডি ভাবে বিধায়ক নওশাদ সিদ্দিকীও তিনি এসেছিলেন, তিনিও বলেছেন আইনে পরিষেবা দেব। আজও কথা হয়েছে, তিনি আইনে পরিষেবা দেওয়ার জন্য উকিলের সাহায্য করবেন বলেছেন। ফলে আমরাও তাদের স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই ক্ষেত্রে তো তিনি দলের ঝান্ডা আনেনি বা দলও করতে আসেনি, আর এদের কারো বলেও না। ফলে আমিও আইএসএফ করি না বা আইএসএফ এর ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমরা মানবাধিকার সংগঠন চালাই, মানবতার খাতিরে যে কোনো মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়া মানুষ হিসাবে একটা মানবিক কর্তব্য, সেই হিসাবে এই পরিবারের পাশে শুরু থেকে আছি, এখনো থাকবো এবং শেষ পর্যন্ত যতক্ষণ না ওদের উপযুক্ত শাস্তি হয় ততক্ষণ পর্যন্ত আমরা ওই পরিবারে থাকবো। আরেকটি আবেদন, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি অনেক জায়গা নিয়ে অনেক কথা বলেন, আপনি নাকি মানবিক মুখ্যমন্ত্রী, আপনি বাংলার দিদি, তাহলে এই পরিবার আপনার সাথে কি অন্যায় করেছে? এই অসহায় পরিবার আপনাদের সঙ্গে কি করেছে? তৃণমূলের বিধায়ক, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি প্রধান, তারা নীরব কেন? তাদের মধ্যে মানবতা নেই? তাদের মধ্যে বিবেক নেই? এই পরিবারের পাশে দাঁড়ানো উচিত নয়? কেন তারা আসছে না? তারাও কি সত্যি আরএসএস এর দালাল, নাকি বিজেপি যে পথে চলে তৃণমূল সেই পথে চলে? দেখুন, পুলিশের বিরুদ্ধে আরো বড় অভিযোগ আছে, সেটা ব্যাপার এই, যেখানে ঘটনাটা ঘটে সেই জায়গাটা ব্যারিকেড করা দরকার ছিল, সেটা করেনি। তারপর তার পাশে প্রথম আসামি যে পিটিয়ে মেরেছে তার ওই পাশেই বাড়ি, তার বাড়িতে রাতারাতি ঘরের জিনিসপত্র সব বাইরে চলে গেল। কি করে গেল? তাহলে পুলিশের সহযোগিতা যদি না থাকতো তাহলে ওই বাড়ির জিনিসপত্র সরে গেল কি করে? তার মানে পুলিশের সঙ্গে প্রত্যক্ষভাবে টাকার এপিট ওপিট করে কিছু ঘুষ ঘাস খেয়ে হয়তো এই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ভেবেছে এটা অসহায় পরিবার, এই পরিবারের পাশে কেউ থাকবে না বা এদের সাহায্যকারী কেউ নেই। পুলিশ যদি এরকম ভাবে তাহলে ভুল হবে। কারণ আবারও বলছি, এই পরিবারের পাশে যারা আসবে তাদের স্বাগতম এবং শেষ পর্যন্ত আমরা থাকবো। প্রয়োজনে যদি পুলিশ ঠিক ঠিক ধারা দিয়ে সেই জায়গা না আসে তাহলে পুলিশের বিরুদ্ধে যা যা করণীয় সেটাও প্রয়োজন হলে আমরা কোর্টে, যদি আলিপুর কোর্টে না হয় হাইকোর্টে যেতে হলে হাইকোর্টে যাওয়া হবে।